আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় মুনাফা সাত নম্বর অঙ্কটা, সাত এবং আট নম্বর অঙ্কটা আজ আমরা দেখব। তো সাত নম্বর প্রশ্নে রয়েছে, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে? অর্থাৎ কত টাকা মুনাফা হারে যে কোনো টাকা রাখলে আট বছরে তা দ্বিগুণ হবে। তো আমরা মনে করি আসল একশো টাকা। তো আমাদের যেহেতু আসল একশো টাকা, আট বছরে আমাদের এই আসলটাকে দ্বিগুণ করতে হবে। তো আট বছরের পর মুনাফা আসলে হবে কত? এর দ্বিগুণ, তাহলে একশোর দ্বিগুণ একশো গুণ দুই সমান সমান দুশো টাকা। তো আট বছরের মুনাফা হয়, তো দুশো টাকা আমাদের আট বছরে মুনাফা আসল, এবং আসল কত? একশো টাকা। তাহলে মুনাফা দুশোতে একশো বাদ দিলে থাকছে কত? একশো টাকা। এরপরে এখানে আসল পি সমান সমান কত? একশো টাকা, আর মুনাফা আই সমান সমান কত? একশো টাকা। এবার আমরা এখানে প্রশ্ন বের করতে বলেছে কি কত শতকরা কত মুনাফায়। তো যেহেতু আমাদের মুনাফার হার বের করতে বলেছে, তো আর সমান সমান I by P N. R সমান সমান, তো আয়ের মান একশো আর পি এর মান কত? একশো, গুণ এন সমান সমান সময়, সময় কত বছর? আট বছর। তো আর সমান সমান একশো বাই আট, এর পার্সেন্টেজ করেছি এক বাই একশো, একশোর আট দিয়ে ভাগ করলে বারো দশমিক পাঁচ, আর গুণ এক বাই একশো, তাহলে পার্সেন্টেজ করলে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। তো মুনাফার হার বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এরপরে আট নম্বর প্রশ্ন, ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসল আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরের মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা হবে? তো এখানে মুনাফা আসল কত? মুনাফা আসল আট হাজার আটশো চল্লিশ টাকা। তো আট হাজার আটশো চল্লিশ টাকা বাদ দিয়েছে, এবং আসল কত? আসল হচ্ছে পঁয়ষট্টিশো টাকা। তাহলে মুনাফা আসল আট হাজার আটশো চল্লিশ আর আসল পঁয়ষট্টিশো, ছ হাজার পাঁচশো। তো এখানে মুনাফা, তাহলে আসল থেকে মুনাফা আসল বাদ দিলে কি বেরোবে? মুনাফা। তো আট হাজার আটশো চল্লিশ আসল এবং মুনাফা আসল, এবং আসল কত? ছ হাজার পাঁচশো। তো এটাতে এটা মাইনাস করলে মুনাফা দু হাজার তিনশো চল্লিশ টাকা। এরপরে সরি তো দু হাজার তিনশো চল্লিশ টাকা। ছ হাজার পাঁচশো টাকার চার বছরের মুনাফা দু হাজার তিনশো চল্লিশ টাকা। তাহলে এক টাকার এক বছরের মুনাফা তাহলে অবশ্যই কম হবে, আমরা জানি কম হলে ভাগ, তাহলে দু হাজার তিনশো চল্লিশ ওপরে আর ছ হাজার পাঁচশো গুণ চার নিচে। এরপরে একশো টাকার সরি একশো টাকার এক বছরের মুনাফা তো অবশ্যই বেশি হবে, বেশি হলে উপরেরটার সাথে গুণ, তাহলে দু হাজার তিনশো চল্লিশ গুণ একশো বাই পঁয়ষট্টিশো গুণ চার, অতএব একশো টাকার চার বছরের মুনাফা তাহলে দু হাজার তিনশো চল্লিশ গুণ একশো গুণ চার বাই দু হাজার ছ হাজার পাঁচশো গুণ চার। তাহলে এটা ক্যালকুলেট করলে যেমন দু হাজার তিনশো চল্লিশ গুণ একশো গুণ চার, আমরা যদি এটা গুণ করি দু হাজার তিনশো চল্লিশ গুণ একশো গুণ চার সমান নয় লাখ ছত্রিশ হাজার। তো নয় লাখ ছত্রিশ হাজার নয় লাখ ছত্রিশ হাজার ভাগ ছ হাজার পাঁচশো গুণ চার, নয় লাখ চল্লিশ ভাগ ছ হাজার পাঁচশো ভাগ চার সমান ছত্রিশ। তো ছত্রিশ বেরিয়ে গিয়েছে, এই যে এটাই হলো অ্যান্সার। তাহলে মুনাফা আসল তাহলে কত হবে, আগে ছিল একশো, অর্থাৎ একশো টাকার, তাহলে একশো যোগ ছত্রিশ সমান সমান একশো ছত্রিশ টাকা। মুনাফা আসল একশো ছত্রিশ টাকা হলে আসল কত, একশো টাকা। তাহলে মুনাফা আসল এক টাকা হলে আসল একশো ভাগ একশো ছত্রিশ, অতএব মুনাফা আসল দশ হাজার দুশো টাকা হলে আসল দশ একশো ভাগ একশো ছত্রিশ গুণ দশ হাজার দুশো। তাহলে এটা যদি ক্যালকুলেট করি তাহলে কত আসবে, সাত হাজার পাঁচশো টাকা। অতএব নির্ণয় আসল সাত হাজার পাঁচশো টাকা। তো এই ছিল অঙ্কটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.